রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সতর্ক করে বলেছেন, হে লোক সকল, তোমরা দুটি বড় জিনিস কখনো ভুলে যেও না। এরপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমনভাবে কাঁদলেন যার ফলে তার দু চোখের পানিতে দাড়ি মুবারক ভিজে গেল। তারপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল জান্নাতু ওয়ান নারু, হে লোক সকল, তোমরা জান্নাতকে কখনো ভুলে যেও না, তোমরা জাহান্নামকে কখনো ভুলে যেও না। তারপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, উতলুবিল জান্নাতা জাহদাকুম, তোমরা জান্নাতে যাওয়ার জন্য যত ধরনের চেষ্টা আছে সব চেষ্টা করো, জান্নাতকে পাওয়ার জন্য যত ধরনের চেষ্টা আছে সব চেষ্টা তোমরা করতে থাকো। তারপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ওয়াহরুব মিনান নারি জাহদাকুম, জাহান্নাম থেকে পালানোর জন্য, জাহান্নাম থেকে বাঁচার জন্য যত ধরনের চেষ্টা আছে সব চেষ্টা তোমরা করো। তারপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ফাইনাল জান্নাতা লা ইয়ানামু তালিবুহা, যে জান্নাতে যাইতে চায়, যে জান্নাত পাওয়ার আশা করে, সে ঘুমায় না। সে কিভাবে ঘুমায়? তার সম্পর্ক তো স্বয়ং রবের সাথে থাকবে, তার সম্পর্ক জান্নাতের মালিকের সাথে থাকবে, তার সম্পর্ক আসমানওয়ালার সাথে থাকবে, জমিনওয়ালার সাথে থাকবে। সে কিভাবে ঘুমায়? তারপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আন-নারু লা ইয়ানামু গায়বুহা, যে জাহান্নামকে ভয় করে, যে জাহান্নাম থেকে বাঁচতে চায়, সে গাফিল হয় না।